খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
ভারতীয় ছয় কোম্পানি এখন মার্কিন স্টেট ডিপার্টমেন্টের নজরে। তাদের উপর জারি করা হলো নিষেধাজ্ঞা। তাদের কি দোষ? তারা ইরানের কাছ থেকে পেট্রোলিয়াম পণ্য কিনছে। আমেরিকার নিষেধাজ্ঞা লঙ্ঘন করায় ভারতের উপরে রাগ। সম্প্রতি সংঘাত বেঁধেছিল ইরান ইসরায়েলের। আমেরিকার দাবি, ইরান জ্বালানি বিক্রি করে, সেই অর্থের মধ্যে প্রাচ্য সংঘাতে উস্কানি দিতে, সন্ত্রাসবাদে মদত দিতে খরচ করে। সংঘাতের সময় ইরানের উপর নিষেধাজ্ঞা চাপিয়েছিলেন আমেরিকা। আর তাদের কাছ থেকে তেল কেনার জন্যই ভারতের ছয় কোম্পানির রোষানলে পড়ল আমেরিকার। মার্কিন স্টেট ডিপার্টমেন্টের বিবৃতিতে জানানো হয়েছে, ইরান মধ্যপ্রাচ্যে অস্থিরতা তৈরি করায় ইন্ধন দিচ্ছে। আমেরিকা তাদের এই রাজস্বের গতিকে নিয়ন্ত্রণে আনতে পদক্ষেপ করছে। ঘোষণা করা হয় যে 20টি সংস্থার উপর নিষেধাজ্ঞা বা স্যাংশন করা হচ্ছে ইরানের সঙ্গে বাণিজ্য করার জন্য। এর মধ্যে ছটি সংস্থা ভারতের। জানা গেছে, ভারতের Alchemist Solution Private Limited, Global Industrial Chemical Limited, Jupiter Dye Chem Private Limited, Ramniklal S Gosalia and Company, Persistent Petrochem Private লিমিটেডের উপর নিষেধাজ্ঞা করেছে। এর মধ্যে অ্যালকেমিস্টের সলিউশন প্রাইভেট লিমিটেডের উপরে সবথেকে বেশি নিষেধাজ্ঞা চাপানো হয়েছে। অভিযোগ, ভারতীয় সংস্থাটি ইরানের একাধিক কোম্পানির কাছ থেকে 2024 সালের জানুয়ারি থেকে ডিসেম্বর মাসের মধ্যে 84 মিলিয়ন ডলারের পেট্রোকেমিক্যাল পণ্য কিনেছিলেন। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।